সেলিব্রিটি হতাম তাহলে এত স্ট্রাগল কেন করছি? পায়ের ওপর পা তুলে আরামসে বসে থাকতাম।
আমাকে নিয়ে
ভীষণ চিন্তায় আছো তুমি যে এই মেয়েটার কী হবে, এত নেগেটিভ কমেন্ট করছে। আবার পাতিহাস। জানো তো ছোটোবেলা থেকে না আমার জল জিনিসটা ভীষণ ভয় লাগে, তার জন্য আমি সাঁতার জানি না। দিল টুট গয়া। বলো, এখন থেকে কোনো ভিডিওতে আমি কথা বলবো না, চুপচাপ থাকবো। এই যে মুখে কুলু পেটে বসলাম, কিন্তু দুঃখের সময় আমি সাথী পেলাম। ছি ছি ছি, তুমি কেমন গো? ভিডিওটা করেছিলাম নাচের জন্য, আর তুমি তোমার নজরটা আমার ঠিক ওই শাড়ির দিকে।
আজকে হবে hate comment VS Dona. কি ইন্টারেস্টেড তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, দেখি কে জেতে কে হারে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এই ভিডিওটা অনেক দিন আগে করে রেখেছিলাম, কিন্তু ভিডিওটা না শেয়ার করে আর পারলাম না। ভিডিওটার মধ্যে এত এত মজা আছে, তোমরা হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। আর হেটার্সদের একদম যোগ্য জবাব দিলাম আমি আজকে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো শুরুতে একটু কাজ করে নিই। দেখো একা আছি, তখনও দিদি আসেনি, ঠিক আছে, এটা অনেক দিনের ভিডিও। তো একা আছি, একা তো কাজ করে নিতেই হবে, যার জন্য আমি একদম আগে বাসন টাসন গুছিয়ে নিচ্ছি। আর আমার এই ছোট্ট ঘরটাকে আমি অনেকটাভাবে সাজানোর চেষ্টা করি, নিজে যতটুকু করতে পারি ততটুকুই করি। তো বেসিংয়ের আমি না সবসময় বাসনটা ধুয়ে বেসিনটাকে আমি মেজে রাখার চেষ্টা করি, তাহলে না ফ্রেশ মনে হয়। তো এদিকে চলে আসলাম কাপড়গুলো গোছাতে, আর শীতের জামা কাপড়গুলো একটা ভালো করে আমি গুছিয়ে রাখছি।
তো চলো,
আমি ব্যাগগুলোকে ঠিকানা লাগাবো, সেটা পরবর্তী ব্লগে তোমরা দেখতে পারবে কি করেছি ব্যাগগুলোকে নিয়ে। তো আমি শাড়িগুলো ভাঁজ করে নিচ্ছি, নাহলে একদম অগোছালো হয়ে থাকবে।
একা থাকি বলে যে ঘর দুয়ার গোছাবো না তা কিন্তু হয় না। আর যতটুকুই ঘরটা যেরকমই হোক না কেন সেভাবেই গুছিয়ে রাখার চেষ্টা করি, অ্যাটলিস্ট পরিষ্কার রাখার চেষ্টা করি। তার কারণ নোংরা থাকলে খুব একটা ভালো লাগে না। তো আমার ঘরে যতটুকুই জিনিস আছে না কেন আমি সেটাই গোছানোর চেষ্টা করি। ওই জায়গাটা, এই যে এই জায়গাটা আমি একটু গোছানোর চেষ্টা করছি, প্লাস বিছানা টিছানা পাতবো। আর রান্নাঘরটা আমি একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি, মানে এই ধরো মোছামুছি, তারপরে বাসন ধোয়া সমস্ত কিছু হয়ে গেছে। তারা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমি একদম রান্নাঘর বারান্দা সমস্ত কিছু মুছে নিয়েছি, বাসন টাসন ধুয়ে নিয়েছি, আর সব কিছু হয়ে গেছে। আর আজকে একটা জিনিস ঘটেছে আমার সাথে, কি বলতো, আমি সকালবেলা বাজারে গিয়েছিলাম, তো দুধ আনবো সাধারণত চাটা খাওয়ার জন্য, এমনি খাওয়ার জন্য। দুধ না এনে আমি এনেছি দই। তো ভাবলাম না ভালোই করেছি, এই গরমে দইটা খাওয়া কিন্তু একদম দরকার। আর তাছাড়া এই দইটা নিয়ে আমি একটা প্যাক বানাবো, তোমাদের সাথে শেয়ার করব।
আর তোমাদেরকে বলেছিলাম না, যখন আমি কোচবিহারে গিয়েছিলাম তখন মানে অতটাও গরম পড়েনি, বাট কলকাতাতে একটা কেমন জানি গরম, তার কারণ একটু কাজ করলেই না ঘেমে যাচ্ছে, একটা এক্সট্রা ঘাম। আর তাছাড়া কি বলতো, আমি কিন্তু সচরাচর ঘামি না, বাট আমার এত গরম লাগে ফ্যান ছাড়া চলেই না, মানে ফ্যান ছাড়া আমি একদম মরে যাবো। আমার মতন যারা কলকাতা আছে তারাও এরকম হচ্ছে। তো আমি আজকে আগে ঘর গুছাইনি, বড় ঘর গুছাইনি, আগে আমি রান্নাঘরটা গুছিয়ে এসেছি, এখন আমি বড় ঘর গোছাচ্ছি।
চলো সকালে যে দুধের পরিবর্তনে একদম দই এনেছিলাম, সেই দইটা দিয়ে কিছু কাজ করা যাক। দইটা আমি তো খাবোই, তার পাশাপাশি মুখে কিন্তু আমি প্যাকও লাগাবো, যার জন্য আমি দইটাকে একটু উঠিয়ে রাখছি বাটির মধ্যে। আর দুটো বাটি নিয়ে নিয়েছি, একটা বাটি খাবো, একটা বাটি দিয়ে আমি প্যাক লাগাবো। তো চলো কাজটা সারা যাক। আর এত পরিমাণে গরম পড়েছে কি বলবো, ফ্যান ছাড়া এক মুহূর্ত চলে না, তো খালি ভয়েস ওভারটা দিই। এই সূত্রে তোমাদের সাথে একটা কথা বলি, দেখো খেতে গেলে দইয়ে যদি চিনি দাও তাহলে দইয়ের পরিমাণটা, খাবার স্বাদটা বেড়ে যায়, কিন্তু সেটা করলে হবে না, সেক্ষেত্রে কিন্তু দইয়ের মধ্যে যা উপকারিতা আছে সব কিন্তু চলে যাবে। আর এই গরমে ফাস্টফুডকে একটু দূরে সাইডে রেখে যদি এই সব জিনিস খাও তাহলে কিন্তু অনেকটা তোমার পেটও ভালো থাকবে, তোমার স্কিনও ভালো থাকবে, তোমার মনও ভালো থাকবে। তো চলো আমি মুখে অ্যাপ্লাই করে নিয়েছি, সাথে আমি খেয়েও নিচ্ছি। আর আমার যেহেতু খাটটা এনেছি, খাটের ওই কোনায় গিয়ে আমি সমস্ত কিছু কাজ করতে আমার বেশ লাগে, তো আমি খাচ্ছি ওই খাটের ওই কোনাতে গিয়েই।
দেখো প্রচণ্ড গরম পড়েছে, ফ্যান চলছে উপরে, বিভিন্ন ধরনের আমরা জিনিস খাচ্ছি, তার পাশাপাশি আমরা যদি কিছু পরিমাণে খাবার মাধ্যমে যদি কিছু করতে পারি তাহলে কিন্তু আমাদের ভালো হয়, তাই না বলো? এই যে টক দই আমি খাচ্ছি, এটার মধ্যে কিন্তু কোনো চিনি দিইনি। চিনি দিলে এটার উপকারিতা কি থাকবে? চিনি ছাড়া এটা খাও, হ্যাঁ হয়তো কিছু কিছু সময় তোমাদের ভালো লাগবে না, অনেকের ভালো লাগবে না, বাট টেস্টের থেকে যদি আমাদের শরীরে অনেক উপকার হয় তাহলে সেটা ভালো না? এই টক দই খেলে কী কী হবে? টক দইয়ে আমরা সবাই জানি যে ল্যাকটিক অ্যাসিড থাকে, তাই না? সেই ল্যাকটিক অ্যাসিড কিন্তু একটা এমন ব্যাকটেরিয়া যেগুলি আমাদের শরীরের ক্ষতিকারক ব্যাকটেরিয়ার হাত থেকে বাঁচাতে সাহায্য করে। আর এই যে টক দই যদি আমরা খাই, বিভিন্ন ধরনের স্কিনগুলো কিন্তু সুন্দর হবে। আর এই যে আমরা যদি টক দই খাই তাহলে আমাদের স্কিন সুন্দর হবে, তাই না? রেগুলার যদি আমরা এক কাপ টক দই খাই, আমি আজকে ভালোই করেছি, দুধ না এনে যদি আমি টক দই আনি রোজ তাহলে কিন্তু আমার খুব ভালো হবে। এই যে দুধ দিয়ে চা বানানো, এটার থেকে যদি আমি রোজ টক দই আনি এটা কিন্তু বেটার হবে। তাই আমি তোমাদেরকে বলবো যে টক দই খাও রেগুলার বেসিসে, ভালো হবে।
এক্ষেত্রে তোমাদের সাথে আমি একটা কথা বলি, রেগুলার তো অনেকে ভ্লগিংয়ে রান্না শেয়ার করে, আমিও করি, তো রেগুলার রান্নার ভিডিও যে ভালো হবে তা তো না। তোমরা আমাকে এই যে এই পেস্টেটা কিনে আনতে বলেছিলে দোকান থেকে, যেহেতু আমার মিক্সচার গ্রাইন্ডার নেই, আমার কোনো শিলপাটাও নেই, আমি মশলা বাটতে পারি না, যার জন্য আমি আদা রসুনের বাটাটা আমি বাজার থেকে কিনে এনেছি। বিশ্বাস করো বন্ধুরা, এই আদা রসুন বাটা একদম ভালো লাগে না।
আমি আলু ভাজবো বা রান্না করে কিছু একটা করব, সেটা খাবো না তা কি কোনোদিনও হয়? দেখো আলু নিয়ে গেলাম, আলুগুলো ভেজেছি, তাকিয়ে আছে, এগুলো না খেলে হয় বলো?
এই আদা রসুনের পেস্টটা দেওয়াতে আমার তরকারিটার সেন্টটাই একটু অন্যরকম হয়ে গিয়েছিল, যে সেন্টটা আমার পেটে ঢুকছিলই না, মানে আমার সহ্যই হচ্ছিল না, আমার ভালোই লাগছিল না। তো আজকে এত সুন্দর করে ডিমটা আমি বানিয়েছিলাম, একদম আমি ফেসবুকে দেখেছি যে ডিমটাকে এইভাবে ঝোলের মধ্যে ছেড়ে দিতে হয়, তাহলে নাকি ডিমের গন্ধটাও সেই সুন্দর হয়। সত্যি বলতে ডিমের গন্ধটা ওই আদা রসুনের গন্ধটাই আসছিলো, আর এত বিকট একটা গন্ধ তোমাদেরকে কি বলবো। আমি তরকারিটা এত সুন্দর মাখা মাখা করে বানালাম, খেতেই পারলাম না, ফেলেই দিয়েছি, মানে অল্প খেয়েছি, তো মশলাটার ওই সেন্টটা আমার ভালোই লাগেনি। জানি না তোমাদের ভালো লাগে নাকি।
চলো শুরু করা যাক। কি ড্যাশ ড্যাশ রে, দিন আগে এর নাকি ঠাকুমা মারা গেছে আর এখনই রং খেলা। ছি ছি, লজ্জা নেই এদের। এদের প্রশ্রয় দেয় কিভাবে এদের বাবা মা? একজন এর বোন, একজন, দুইটাই ড্যাশ ড্যাশ। অসভ্য মেয়ে ছেলে, বারো ভাতারি।
প্লিজ বাবা মা দিদি ফ্যামিলি নিয়ে বলবে না। আর এখানে আসছে যে ঠাকুমা মারা গেছে, ও এখানে কি ভিডিও টিডিও করছে। দেখো, ঠাকুমা মারা গেছে তার জন্য যে জীবনটা ওখানেই থমকে যাবে, জীবনটা আগের মতন চলবে না, তা কিন্তু নয়, কখনই নয়। একটা মানুষ গিয়েছে, তার সময় এসেছে, মানুষকে যেতে হবে একদিন না একদিন। জন্ম মৃত্যু বিয়ে কারোর হাতে থাকে না। আজকে আমি এখানে কথা বলছি, কাল আমি নাও থাকতে পারি, তা বলে যে আমার পরিবার তার স্বাভাবিক জীবনযাপন থামিয়ে রাখবে সেটা কষ্ট তো হবেই বলো। তার কারণ বাড়িতে যাচ্ছি, মানুষটাকে দেখছি না, মানুষটা বসে থাকতো আর দেখা হয় না, এটা তো একটা কষ্ট হবেই। আজকে আমি যদি না থাকি সেক্ষেত্রে কিন্তু আমার পরিবারেরও প্রচুর কষ্ট হবে, সবসময় মনে পড়বে। একটা সময় আসবে তখন সবটা মানিয়ে গুছিয়ে নিতে হবে, স্বাভাবিক করতে হবে। সেমভাবে আমরাও করছি।
পাতি হাঁস নিজেকে পটু ভাবে, চোরের দল।
Thank you. কারোর সাথে তো একটু তুলনা করলে, জানো তো পাতিহাঁস দেখতে না আমার খুব ভালো লাগে, পাতিহাঁসের সাথে তো তুলনা করলে। আর লাস্টের যে কথাটা বললে চোরের দল, ব্যাপারটা না বুঝলাম না ঠিক। তার কারণ আমি যতটুকু জানি যে চুরি করাকে চোর বলা হয়, কিন্তু আমার জানার বাইরে জানো তো যে কারোর ভালো থাকার জন্য, কারোর চিকিৎসার জন্য বা কারোর কোনো অসহায় সময়ের জন্য যদি একটু সাহায্যের হাত চাওয়া হয়, সেটা যে চুরি করা বলে সেটা জানতাম না গো।
যা যাবে সে তো চলে গিয়েছে, তার জন্য কি উনি ওনার জীবনে আনন্দ করা বন্ধ করে রাখবেন? কি যা বলেন, সময় মতো ক্যামেরার সামনে দুঃখ প্রকাশ ঠিক করবে।
হ্যাঁ, যার সময় আসবে তারা ঠিক যাবে, কিন্তু ওই যে লাস্টের কথাটা বললে যে ক্যামেরার সামনে দুঃখ প্রকাশ করবে, সেই জিনিসটা ঠিক বুঝলাম না। তার কারণ আমি তো জানতাম যে লাইফস্টাইল ব্লগাররা যারা, তারা রেগুলার তাদের অন্তত তাদের সমস্ত কিছু সুখ দুঃখ সবটা তোমাদের সাথে শেয়ার করবে। তো আমি সেটাই শেয়ার করেছি। আমি জানি না যে তাতে সেটা আমি ভুল করেছি নাকি, আমার মনে হয় সেটা আমি ভুল করিনি।
নিজেকে সেলিব্রিটি ভেবে নিয়েছে, এমন গা হাত পা রঙ করে বেঁকিয়ে বেঁকিয়ে কি বিচ্ছিরি লাগে দেখতে। খাতায় এসে ড্রেস পুরো চেঞ্জ, আরো কত কি করবে, বাজে লাগে দেখতে।
না গো, নিজেকে আমি একদমই সেলিব্রিটি মনে করি না, জানো তো। যদি সেলিব্রিটি হতাম তাহলে এত স্ট্রাগল কেন করছি? পায়ের ওপর পা তুলে আরামসে বসে থাকতাম, তাই না? স্ট্রাগল করার কোনো দরকারই থাকতো না। আর খাতায় মানে বুঝলাম না ব্যাপারটা। আর এই যে পোশাক আশাক নিয়ে যে কথা বলছো, দেখো আমি জানি কোন জায়গায় কোন পোশাক পরতে হয়, আমি সেটা মেনটেন করে চলি। এখন সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে একটু চেঞ্জ তো করতেই হবে। তা বলে যে আমি খারাপ হয়ে যাব, আমাকে বিভিন্ন ধরনের নামে গালিগালাজ করছো, তাতে যে আমি ওটা হয়ে যাবো একদমই না। ওটা অ্যাকচুয়ালি তোমরা ভুলে গেছো ওটা কাকে বলে এক্স্যাক্ট, আর আমার চলাফেরার ধরনটাকেই কাকে বলে। অ্যাকচুয়ালি তুমি হয়তো ভুলেই গেছো এটা 2024 সাল, 2024 সালে দাঁড়িয়ে এই কথাটা ঠিক সাজে না, তাই না?
বোনের ছেলের এত অসুখ আর মাসি দেখ কি রকম ছ্যাবলামো করছে।
দেখো, প্রথমত আমি আয়ুষকে নিয়ে কন্টেন্ট বানাতে চাই না, আয়ুষ আমার মনে আছে, তার জন্য প্রার্থনা করা, সে সুস্থ হবে, সেটা আমি ক্যামেরার সামনে কেন বলবো? সব কিছু যে ক্যামেরার সামনে বলতে হবে তার তো কোনো মানে নেই, তাই না? আর এদিকে বলছো ছ্যাবলামো মারছি। তুমি হয়তো ভুলে গেছো যে Dona Mallick এর ভ্লগ স্টার্ট হয়েছিল এন্টারটেনমেন্ট, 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 যার জন্য আমি চাই যে আমি হাসতে পছন্দ করি, আমার সাথে সাথে আমার ভিডিও যারা দেখছে তারাও হাসুক অল্প, আমি সেটাই চাই।
This girl, oh my god, এত নাটক শেষ নাই, ভেরি ইরিটেটিং। নিজেকে কেন এত সুন্দরভাবে ইয়ার, you are really irritating. At least প্রোনাউন্সিয়েশনটা ঠিকভাবে করো, যত সব মিস ইউনিভার্স।
এনাকে আর আমি কি বলবো, ইনি তো আমার প্রতিটা নিয়ত ভিডিওর মধ্যে হেড কমেন্ট করবেই। আমি তোমাকে একটা কথাই বলছি, আমাকে যদি পছন্দ না লাগে আমার ভিডিও দেখতে হবে না। আর একটা কথা বললে না যে নাটক মারছি, আমি ভেরি ইরিটেটিং, তো দেখো নাটক কেন মারবো না, তার কারণ নাটক তো আমার প্রফেশন, এটাকে ভুললে চলবে বলো? আর ইরিটেটিং দেখছো কেন, দেখার কোনো দরকার নেই। আর আমি কোথাও কি বলেছি আমি নিজেকে খুব সুন্দরী মনে করি? আমাকে প্রুফ দেখাতে পারবে যে আমি কোনো ভিডিওতে বা কোনো কমিউনিটি পোস্টে আমি বলেছি যে আমি খুব সুন্দরী? বলেছি? প্রুফ দেখাও, তারপরে বলো।
বাচ্চাটার জন্য কিছু নিয়ে যাওয়া উচিত ছিল, নিজে তো খেলো দেখলাম।
আর তুমি আমাকে কমেন্ট করেছো, কিছুদিন আগে আমি কোচবিহার গিয়েছিলাম, পারুল লুকটা ক্রিয়েট করেছিলাম, সেই ব্লগিংটা শেয়ার করেছিলাম, সেখানে সৌজন্য নামে আমার বলতে পারো ভাগনা আছে, তো আমি তার জন্য নাকি কিছু নিয়ে যাইনি। তুমি কি অন্ধ চোখে, সরি আমি এতটা রুডলি বিহেভ করছি, অ্যাকচুয়ালি তুমি কি চোখে দেখোনি বা ভিডিওটা ঠিকঠাক ফলো করোনি? আমি সেখানে কি কিছু নিয়ে গিয়েছিলাম কি আদৌ নিয়ে যাইনি সৌজন্যের জন্য? দেখো আমার স্বার্থ মতো আমি সৌজন্যের জন্য কিছু নিয়ে গিয়েছিলাম, তুমি হয়তো ভিডিওটা দেখোনি, ভিডিওটা দেখে আসো, তারপর আমার এই ভিডিওর কমেন্টে একটা ছোট্ট করে কমেন্ট করে দিয়ে যেও যে তুমি ঠিক না আমি ঠিক, ঠিক আছে?
তোর ঠোঁটটা কি বাজে, হিরোইন হওয়ার আগে লুকসটাও ভালো থাকা দরকার।
জানো তো আমি নিজেকে নিয়ে খুব হ্যাপি। আমি যতটুকু জানি যে নিজেকে নিয়ে হ্যাপি থাকাটা খুব ভালো, তার কারণ মাইন্ডটাও ফ্রেশ থাকে, ঠিক আছে? আমার ঠোঁটটা বাজে, যার জন্য যে আমি আমার লক্ষ্যর জন্য এগোতে পারবো না সেটা তো ঠিক নয়। এবার হিরোইন হতে পারি কি না পারি সেটা দেখা যাবে, হিরোইন নাই হলাম অন্য ক্যারেক্টার হবো, তাই না? সবার আগে ভালো অ্যাক্ট্রেস হবো, তারপর দেখা যাবে যে হিরোইন হতে পারি কি না পারি। এখনো অনেক দিন বাকি আছে, সবে তো মাত্র শুরু।
স্বপ্ন কম, ঝিলকি মারতে মারতে দিন যাচ্ছে, সারাদিন নটাঙ্কি মারে, যত সব নিজেকে সুন্দরী ভাবে আর ওভার অ্যাক্টিং করে।
আবার সুন্দরী? আরে দিদি ভাই তুমি ভুল করছো তো। আমি কোনো ভিডিওতে বলেছি আমি নিজেকে সুন্দরী মনে করি? আগে প্রুফ দেখো তারপরে এসো বলতে, ঠিক আছে?
এই আবার কেমন কলেজ, ইউনিফর্ম নেই যে? তোমাকে তো কোনোদিন ইউনিফর্মে দেখলাম না।
দেখো সবার প্রথম কলেজ নিয়ে স্কুল নিয়ে কিছু বলাটা ঠিক না, যার যার স্কুল যার যার কলেজের নিয়ম আলাদা রকম। আর আমি গ্রামের কলেজে পড়ি, আর আমার কলেজে এরকম কোনো নিয়ম নেই যে ইউনিফর্ম পরে যেতে হবে, ঠিক আছে? তো সেটাই, তুমি হয়তো ভিডিওগুলো ফলো করোনি, আমি সেখানে বলেছি যে আমার কলেজের কোনো ইউনিফর্ম নেই।
মডেল অ্যাক্টর তুমি?
কি জানি গো, জানি না, কিন্তু চেষ্টা করছি। আরে তোমাদের অত চিন্তা করতে হবে না, তোমরা জাস্ট আমার পাশে থেকো, আশীর্বাদ করো, ভালোবাসা দিও, স্ট্রাগলটা আমি করে নেব।
নেগেটিভ কমেন্টস তো করবেই, এত ওভার স্মার্ট দেখাও। Don't act too over smart for that only people speak about you negative.
দিদি ভাই, নেগেটিভ কমেন্ট তো করবেই, মানুষ তো করবে, পজিটিভ মানুষের সাথে সাথে তো নেগেটিভ মানুষও আছে, তাই না? আমি সেটা নিয়ে চিন্তা করি না, কোনো জন্মেই আমি চিন্তা করিনি। আসলে বুঝতে পারছি তোমার মনে হয় আমাকে নিয়ে ভীষণ টেনশন, তাই না? আমাকে নিয়ে ভীষণ চিন্তায় আছো তুমি যে এই মেয়েটার কী হবে, এত নেগেটিভ কমেন্ট করছে।
নাটকই একটা।
নাটক তো করবোই বলো, নাটকই তো হবোই, নাটক আমার প্রফেশন।
চান করে চিনি না খেয়ে আগেই এসে ফ্রুট খেলো, কিছুই জানে না মনে হয়।
দেখো, মানুষ হয়ে জন্মেছি, সব যে আমার মধ্যে ভরপুর থাকবে তা না, আমি নাও জানতে পারি এমন কিছু, কিন্তু সব জিনিস যে ক্যামেরাবন্দি করতে হবে তার তো কোনো মানে নেই। ইনি বলছেন যে আমি চান করে এসে ফল খাচ্ছি, চিনিও খাইনি মুখে, কিচ্ছু জানি না। ওটাই বলছি যে আমি চিনি খেয়েছি না খেয়েছি নাকি সেটাও আমাকে ক্যামেরাবন্দি এখন থেকে করতে হবে, মানে আমি যাই করি না কেন সেটাও আমাকে ক্যামেরাবন্দি করতে হবে। দেখো, 24 ঘন্টার মানে দিনের মধ্যে, দিনের 24 ঘন্টার মধ্যে যে 24 ঘন্টায় আমি যদি করি তাহলে ভিডিও কি তোমরা দেখবে? সম্পূর্ণ স্কিপ না করে দেখবে তো, বোর হবে না তো? তবে আমি সবটা শেয়ার করবো।
তুমি অ্যাক্টর, মডেল, স্ট্রাগল করছো আর সেটা সারা জীবনই করতে হবে, শিখতে হবে, তাই এখনই নিজেকে মডেল অ্যাক্টর না বলাই ভালো।
সারা জীবন যদি আমাকে স্ট্রাগল করতে হয়, ভগবান আমাকে সেই শক্তিটা দিয়েছে, আমি সারা জীবন স্ট্রাগল করতে পারবো। দেখি না পারি কি না পারি, আমি তো তবু মাঠে নামতে পেরেছি, জো হোকা দেখা জায়গা, মাঠে তো নেমেছি, ভয় পেয়ে তো পিছিয়ে যাইনি, সাহস আছে আমার মধ্যে, তাই না? তার জন্য এত নেগেটিভ কমেন্টগুলো করছো।
ওরে ফিল্টার লাগানো পাতিহাঁস।
উফ, আবার পাতিহাঁস। জানো তো ছোটোবেলা থেকে না আমার জল জিনিসটা ভীষণ ভয় লাগে, তার জন্য আমি সাঁতার জানি না। এবার থেকে একটা চেষ্টা করবো, মানে একটা কাজ করবো, এবার আমি জলে নেমে দেখবো যে আমি পাতিহাঁসের মতন সাঁতার জানি নাকি। আর যদি সাঁতার জানতে পারি তাহলে ভাববো তোমরা ঠিক বলছো, আর যদি আমি সাঁতার না জানতে পারি দিল টুট গয়া।
তুই থাম, বেঙ্গলি প্রোনাউন্সিয়েশনও ঠিক করে করতে পারিস না পাতিহাঁস।
কি ভাবছো চুপ করে আছি কেন? আরে বাবা, ইনি আমাকে থামতে বলেছে, আমি কি কথা বলতে পারি বলো? এখন থেকে কোনো ভিডিওতে আমি কথা বলবো না, চুপচাপ থাকবো। এই যে মুখে কুলু পেটে বসলাম, বারবার বলবে চুপ থাকতে চুপ থাকতে, চুপ করেই থাকবো। আমি নাকি কথা বলতে পারি না, বেঙ্গলি প্রোনাউন্সিয়েশনটাও আমি ঠিকঠাক বলতে পারি না। ঠিক আছে, তাহলে এক কাজ করো বন্ধু, তুমি তো আমাকে থামতে বললে, এখন থেকে আমার ব্লগিংয়ের সমস্ত কথা বলার দায়িত্ব তোমার, ঠিক আছে? এসে আমার ব্লগিংটাকে চালিয়ে দেবে কিন্তু, আমার ভিডিওটা চালিয়ে দেবে।
অল্প বয়স তার দুঃখ চিরকাল।
ঠিকই বলেছো গো, অল্প বয়স দুঃখ চিরকাল। আমার দুঃখ কোনো জন্মে যাবে না। তোমার চিনতে হচ্ছে বলো? আমরা তাহলে এক কাজ করবো, আমার যত দুঃখ হবে তোমার কাছে গিয়ে আমি বলবো, আমার দুঃখগুলো সলভ করার তুমি চেষ্টা করবে। এখন থেকে আমি কোনো স্ট্রাগল করবো না, ঠিক আছে? তুমি সব দুঃখ সলভ করে দেবে। বাহ, একজন তো দুঃখের সময় আমি সাথী পেলাম।
শাড়িটা ঠিক করে পর, না হলে এক্ষুনি খুলে যাবে।
ছি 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 ছি, তুমি কেমন গো? ভিডিওটা করেছিলাম নাচের জন্য, আর তুমি তোমার নজরটা আমার ঠিক ওই শাড়ির দিকে। তাহলে বুঝে নাও তুমি কীরকম টাইপের মানুষ। তুমি কি ভিডিওটা আমার নাচ দেখতে খুলেছিলে নাকি অন্য কিছু?
पढ़ने निकले वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए।
পাগল হয়ে যাবে তোমরা দু বোন, দেখো ভগবান কি করো আর কি না করো।
কত চিনতে তোমার আমাদের দু বোনকে নিয়ে, আমরা নাকি পাগল হয়ে যাব। আচ্ছা, আমার না পাগলা গারদের নাম্বার ঠিক জানা নেই, ঠিক আছে? আমরা যদি পাগল হয়ে যাই ইন ফিউচারে পাগলা গারদে তো যেতে হবে। তুমি না নাম্বারটা জোগাড় করে রেখো দিদিভাই, ঠিক আছে?